দেখুন কিভাবে অসহায় বাবা ময়লা খেয়ে বেঁচে আছে। মুন্সিগঞ্জে শত বছর বৃদ্ধ ময়লা আবর্জনা খেয়ে খাবার তুলে থেকে খাবার তুলে খাচ্ছেন বৃদ্ধ বারেক, বয়স নব্বই বছর, পিতা মৃত আলী মোল্লা নামে শত বছর বয়সী এক বৃদ্ধ এখন মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের পাশে ঝোপের ভিতর ময়লা আবর্জনা থেকে খাবার তুলে খেয়ে বেঁচে আছেন। বুধবার দুপুর বারোটায় সময় হাসপাতালে গিয়ে দেখা যায় হাসপাতালের ভবনের পাশে শত শত উৎসুক জনতার ভিড়। একটু এগিয়ে গিয়ে দেখা যায় ভবনের পিছনে ঝোপের মধ্যে একজন শতবয়সী বৃদ্ধ হাসপাতাল ময়লা আবর্জনা থেকে খাবার তুলে খাচ্ছেন। এমন দৃশ্য দেখার পর পাশের চায়ের চায়ের দোকানি মহিউদ্দিন মহিউদ্দিন এগিয়ে এলেন তাকে সাহায্য করার জন্য। নিজের দোকান থেকে খাবারও খেতে দিলেন বৃদ্ধ। বৃদ্ধ লোকটি বয়সের ভারে কিছুই মনে করতে পারছে না, কথাও বলছেন অনেক কষ্ট করে, তাও আবার স্পষ্ট নয়। নাম জানতে চাইলে বলেন তার নাম বারেক। আর সবার চোখের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকেন। একটু পরপর কেঁদে ওঠেন বৃদ্ধটি। তার গ্রামের নামটিও বৃদ্ধটির মনে করতে পারছেন না। আর একটু পরপর পকেট থেকে টাকা বের করে তাকে বাড়ি পৌঁছে দিতে ইশারা করেন, কিন্তু তার গ্রাম তার গ্রামের নাম বলতে না পারায় তাকে কেউ সাহায্য করতে পারছে না। বৃদ্ধের দেয়া তথ্য অনুযায়ী এ বিষয়টি নিয়ে টঙ্গীবাড়ি থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা জানালেন। তিনি বলেন, বৃদ্ধের ব্যাপারে কোনো জিডি বা তথ্য আমার জানা নেই। পরে বৃদ্ধটিকে হাসপাতালের পূর্ব পাশে নতুন ভবনের পাশে ফেলে রেখে চলে যায়। খাবার না পেয়ে বৃদ্ধটিকে একজন মহিলা বাড়িতে নিয়ে যাবে বলে হাসপাতাল থেকে বের করে নিয়ে যায়। পরে বৃদ্ধটিকে হাসপাতালের পূর্ব পাশে নতুন ভবনের পাশে ফেলে রেখে চলে যায়। খাবার না পেয়ে বৃদ্ধটি হামাগুড়ি দিয়ে পাশের ঝোপের ভিতরে ঢুকে পড়ে। একটু সেখানে ময়লা থেকে খাবার তুলে খায়। বৃদ্ধটি হাঁটতে পারছে না বয়সের ভারে।
আরও নতুন নতুন সংবাদের জন্য প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন।